আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ঢাবিতে ছাত্রলীগের হামলায় সাংবাদিক সহ আহত শতাধিক। আরও থাকছে তাদের শেষ দেখিয়ে ছাড়ব, ছাত্রলীগ সভাপতির একই হুঙ্কার। সর্বশেষ থাকছে 6 ঘন্টার মধ্যে এত তোলপাড় হয়ে যাবে আগে বুঝতে পারেনি, যা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত প্রতিবেদনটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনকারীদের উপরে ছাত্রলীগের হামলার ঘটনায় আহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দৈনিক জনকণ্ঠের একজন ফটো সাংবাদিকও রয়েছেন আহতদের মধ্যে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য ঘিরে কোটা সংস্কার আন্দোলনকারী এবং ছাত্রলীগ সোমবার বিকেলে রাজু ভাস্কর্যের পাদদেশে পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করেছিল। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে এবং পরে কোটা বিরোধী আন্দোলনকারীদের পিটিয়ে ছত্রভঙ্গ করে দেয় ছাত্রলীগ। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এদিন উত্তেজনা চলছিল সকাল থেকেই। কোটা সংস্কার আন্দোলনকারীরা বিক্ষোভ সমাবেশের জন্য দুপুর 12:30টার পর রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হতে থাকেন। ছাত্রলীগ একই জায়গায় বিকাল 3টায় সমাবেশ করার ঘোষণা দিলেও কোটা বিরোধীরা ওই জায়গা দখল করে রাখায় সরকার সমর্থক সংগঠনটির নেতাকর্মীরা জড়ো হন মধুর ক্যান্টিনে। এর মধ্যে বিকাল 3:15টার দিকে বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল এবং মাস্টার সূর্য সেন হল কাছে দুই পক্ষের মধ্যে ঢিল ছোড়াছুড়ি শুরু হয়। এরপর আন্দোলনকারীদের একটি অংশ লাঠিসোঁটা নিয়ে মল চত্বরে অবস্থান নেন। অন্যদিকে ছাত্রলীগের কর্মীরা অবস্থান নেন মধুর ক্যান্টিন, বিজয় ৭১ ও সূর্য সেন হলের ভিতরে। বিকাল 3:45টার দিকে মধুর ক্যান্টিন ও বিভিন্ন হল থেকে বেরিয়ে এসে ছাত্রলীগ কর্মীরা মল চত্বর থেকে আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে ভিসি চত্বরে নিয়ে যায় এবং পিটুনি শুরু করে। হামলার মুখে কোটা আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং ক্যাম্পাসের বিভিন্ন অংশ দিয়ে ক্যাম্পাস ত্যাগ করে। অন্যদিকে ছাত্রলীগ কর্মীরা লাঠিসোঁটা নিয়ে ভিসি চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন অংশে অবস্থান নেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন সাংবাদিকদের বলেন, আমাদের নেতাকর্মীদের তারা উস্কে দিয়েছে, আমরা খুব দাঁত ভাঙা জবাব দিয়েছি। আজকে তাদেরকে আমরা 5 মিনিটে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছি। সাধারণ শিক্ষার্থীদের আমরা বলবো, আপনারা আন্দোলন থেকে সরে যান। আপনারা 20% সরে গেলে দেখা যাবে বাকি 80% পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। পলিটিক্যাল অ্যাক্টিভিস্টের কিভাবে মোকাবেলা করতে হয় সেটা আমরা জানি। শিক্ষার্থীদের উপর হামলার বিষয়ে প্রশ্ন করা হলে শয়ন বলেন, ওরা সাধারণ শিক্ষার্থী নয়, তারা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনের কর্মী। আপনারা গণমাধ্যম অন্ধ হয়ে গেছেন। এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থী 10 থেকে 20%, বাকি ৮০% শিবির ছাত্রদলের অ্যাক্টিভিস্ট। সংঘর্ষের সময় ছাত্রলীগের ৩ থেকে ৪ জন নেতাকর্মী আহত হয়েছেন বলে মাজহারুল কবির শয়নের ভাষ্য। ২০১৮ সালে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিল করে জারি করা পরিপত্র হাইকোর্ট অবৈধ ঘোষণার প্রতিক্রিয়ায় শিক্ষার্থীরা ২ সপ্তাহ ধরে টানা আন্দোলন চালিয়ে আসছে। এর মধ্যে রোববার এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাফ জানিয়ে দেন, সরকারি চাকরিতে কোটার বিষয়টি আদালতেই ফয়সালা করতে হবে। বক্তব্যের এক পর্যায়ে সরকার প্রধান বলেন, কোটা আন্দোলন করার আগে তো তোদের রেজাল্টগুলো দেখা উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। দ্বিতীয়টি হচ্ছে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? মুক্তিযোদ্ধাদের অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সংসার সব বাদ দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, খেয়ে না খেয়ে কাদামাটিতে রোদ বৃষ্টি ঝড় সব উপেক্ষা করে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। মুক্তিযোদ্ধারা বিজয় এনে দিয়েছিল বলেই সবাই উচ্চপদে আসীন। আজকে বড় গলায় কথা বলতে পারছে, নইলে পাকিস্তানিদের। মুক্তিযোদ্ধাদের অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সংসার সব বাদ দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, খেয়ে না খেয়ে কাদামাটিতে রোদ বৃষ্টি ঝড় সব উপেক্ষা করে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। মুক্তিযোদ্ধারা বিজয় এনে দিয়েছিল বলেই সবাই উচ্চপদে আসীন। আজকে বড় গলায় কথা বলতে পারছে, নইলে পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে মরতে হতো। প্রধানমন্ত্রীর এই বক্তব্যে মর্মাহত হয়ে রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষালয়ে আন্দোলনকারীরা বিক্ষোভ দেখান, যেখানে স্লোগান দেওয়া হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, স্বাধীন Bangladesh এ সবাই রাজাকারকে সবাই ঘৃণাই করে। আমাদেরকে রাজাকার বলে সম্বোধন করা হয়েছে। ২% ছাড়া বাকি ৯৮% রাজাকার। এটা ছাত্রদের আহত করেছে। চলে যাচ্ছি পরের সংবাদে। কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়বেন বলে হুঙ্কার দিয়েছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। সোমবার দুপুরে রাজু ভাস্কর্যের সামনে আন্দোলনের নামে মুক্তিযুদ্ধকে কটাক্ষ করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল পূর্ব অনুষ্ঠানে সাংবাদিকদের একথা বলেন তিনি। সাদ্দাম হোসেন বলেন, মহান স্বাধীনতাকে কটাক্ষ করা এবং ৭১-এর গণহত্যাকারীদের পক্ষে সাফাই গাওয়া এবং অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করার বিরুদ্ধে Bangladesh এর ছাত্র সমাজের যে ঐক্যবদ্ধ অবস্থান, সেই ঐক্যবদ্ধ অবস্থানের বহিঃপ্রকাশ রাজু ভাস্কর্যের পাদদেশে ছাত্রলীগের নেতাকর্মীরা সমবেত হয়েছে। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে যারা নৈরাজ্য তৈরি করতে চায়, রাজাকারদের তোষণ করার রাজনীতি Bangladesh এ যারা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছি।
ছাত্রলীগ সভাপতি বলেন, অনেক দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি, বিনয়ের পরিচয় দিয়েছি, যৌক্তিক পরিকল্পিত উপায়ের জন্য শিক্ষার্থীদের আহ্বান জানিয়েছি, কিন্তু আজ আমরা মনে করি যে আন্দোলনকে কন্ট্রোল করছে মুক্তিযুদ্ধের চেতনাকে যারা লালন করে না তারা, তাদের হাতেই আন্দোলনের রিমোট কন্ট্রোল চলে গেছে। সাদ্দাম বলেন, এই জন্য Bangladesh ছাত্রলীগ রাজনৈতিকভাবে এটি কোটা সংস্কার আন্দোলন মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, যারা নৈরাজ্য করবে, রাজাকারদের তোষণ করার রাজনীতি Bangladesh এ যারা বাস্তবায়নের চেষ্টা করবে, সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে এটি মোকাবেলা করার জন্য। চলে যাচ্ছি পরের সংবাদে। চীন সফর 6 ঘন্টা আগে শেষ করার বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সন্তান অসুস্থ, তার জন্য কয়েক ঘন্টা আগে সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে এসেছি। বিকালে আসার কথা সকালে এসেছি। এই 6 ঘন্টা আগে আসায় এত তোলপাড় হয়ে যাবে আগে বুঝতে পারিনি। চীন সফর নিয়ে রোববার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। গণভবনে সিনিয়র সাংবাদিকদের চীন সফর নিয়ে ব্রিফ করেন তিনি। এক সাংবাদিকের অপর এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, তারা সব কিছুতে ষড়যন্ত্র খোঁজে। আমি এর আগেও তো একাধিকবার সফর সংক্ষেপ করে দেশে ফিরেছি, তখনও তারা সমালোচনা করেছিল, এবারও করছে। তাই সমালোচকদের জন্য আমার করুণা হয়। এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদের কে দিয়েছে? তারা আন্দোলন করছে, আদালতে গেছেন, আবার আমার সিদ্ধান্তের কথাও বলছেন। আমি এ বিষয়ে বলবো, বিষয়টি যেহেতু আদালতে গেছে, আদালতের নির্দেশনা তো আমাদের মানতেই হবে। তারা না মানতে চাইলে আন্দোলন করুক, তবে আমি পরিষ্কার করে বলছি, আন্দোলনের নামে কোনো সহিংসতা বরদাস্ত করব না। কেউ উস্কানি দিচ্ছে কিনা সেটিও দেখা যাচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, কোটার সুবিধা তো মুক্তিযোদ্ধা পরিবারই গ্রহণ করবে, নাকি রাজাকার পরিবার গ্রহণ করবে? তিনি বলেন, তারা বলে মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা অযোগ্য বলে কোটার সুবিধা নিয়ে চাকরি পায়। আমি বলবো, মুক্তিযোদ্ধারা কিন্তু সবসময়ই বিজয়ী। মুক্তিযোদ্ধারা ৭১-এ কিন্তু তাদের পরাজিত করেছিল। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।